ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়া, করুণা আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো ব্যবসা আপনার দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। ব্যবসা দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। কারণ বহু মানুষ আমাকে ফোন করেছেন, দাদা ব্যবসা ভালো চলছে না, দোকান করেছে খদ্দের আসছে না, ব্যবসা লসে চলছে, ব্যবসা করতে গিয়ে প্রচুর ধার দেনা জড়িয়ে পড়েছি, ব্যবসা করতে গিয়ে প্রচুর ঋণ নিয়েছে মার্কেট থেকে, কিন্তু শোধ দিতে পারছি না। আপনি যে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন না কেন, আপনি হয়তো গার্মেন্টসের ব্যবসা করছেন, কোনো মুদিখানা সামগ্রী ব্যবসা করছেন, কোনো স্টেশনারি ব্যবসা করছেন, কোনো গোডাউন করেছেন, আপনি যে ব্যবসায় করেন না কেন, ব্যবসা সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান কিন্তু এই বিদ্যায় সমাধান হবে। কয়েকটা গুপ্ত বিদ্যা শেয়ার করব, এই বিদ্যাগুলো প্রয়োগ করুন, দেখবেন ব্যবসা রমরমিয়ে চলবে। যাদের ব্যবসা রমরমিয়ে চলছে তারাও বিদ্যা প্রয়োগ করলে আরও ব্যবসাটা বৃদ্ধি পাবে। আর যাদের ব্যবসায় খদ্দের আসা বন্ধ হয়ে গেছে, দোকান প্রায় বন্ধের দিকে বা বন্ধ হয়ে গেছে, সেখান থেকে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। কারণ এমন কয়েকটা অথেন্টিক গুপ্ত প্রয়োগ নিয়ে চলে এসেছি, বহু বছর দিয়ে বহু মানুষকে দিয়েছি, তারা সাকসেস, সেই জন্য ভিডিও তৈরি করতে চলে আসলাম। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা তো নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আপনি যে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন না কেন, এই বিদ্যাগুলো মনে বিশ্বাস নিয়ে প্রয়োগ করুন, ঈশ্বরকে ভালোবেসে প্রয়োগ করুন, দেখবেন আপনার ব্যবসা দিনের পর দিন প্রোগ্রেস হচ্ছে, উন্নতি হচ্ছে। কি করতে হবে? যে কোনো পূর্ণিমা তিথি চলাকালীন যে কোনো পূর্ণিমা তিথি চলাকালীন আপনি জোয়ারের জল সংগ্রহ করতে হবে নদী থেকে, নদী অথবা গঙ্গা থেকে জোয়ারের জল সংগ্রহ করবেন। পরিষ্কার একটা পাত্র নিয়ে যান, জোয়ার চলাকালীন আপনি সেই পাত্রে জোয়ারের জল নিয়ে আসুন। নিয়ে আসলেন, সেটাকে অল্প করে লাল চন্দন মিশিয়ে নিন। লাল চন্দন আপনি বেটে নিন বা ঘষে নিন, ঘষে নিয়ে সেই চন্দন খানিটা জল জলে মিশিয়ে দিন, জোয়ারের জলে মিশিয়ে দিন। যে জলটা আপনি এনেছেন নদী বা গঙ্গা থেকে, জোয়ারের জল মিশিয়ে দিন। আপনি যে দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান যেখানে আপনার আছে বা গোডাউন আছে বা বাড়ি থেকে ব্যবসা করেন, সেখানে ওই জলটা ছিটিয়ে দিন রোজ সকালে। যখন আপনি ব্যবসা ওপেনিং করবেন তখন ছিটিয়ে দিন, চারদিকে অল্প অল্প ছিটিয়ে দিন। দেখবেন এটাতে আপনার ব্যবসা দিনের পর দিন বৃদ্ধি পাবে, নেগেটিভ শক্তি দূর হবে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর, ঘোড়ার নাল, অরিজিনাল ঘোড়ার নাল, ঘোড়ার নালের পাত যেটা পাওয়া যায় বা যেটা তৈরি করানো হয়, অরিজিনাল ঘোড়ার নাল দরকার। আপনার ব্যবসা প্রতিষ্ঠানে মানে দরজার মাথায় বা যেখানে ঢুকছেন সদর জায়গায় সেখানে ঝুলিয়ে দিন বা কোনো কিছুতে সেখানে আটকিয়ে দিন বা বেঁধে দিন। ঘোড়ার নাল থাকলে আপনার ব্যবসায় কেউ নজর দোষ দিতে পারবে না, কেউ টুকটাক ক্ষতি করতে পারবে না, কেউ জাদুটোনা করতে পারবে না। ব্যবসা পজিটিভ শক্তি তৈরি হবে, ব্যবসা দিন পর দিনের পর দিন বৃদ্ধি পাবে, ব্যবসা রমরমিয়ে চলবে। তিন নম্বর পয়েন্ট, এটা করলে আপনার আর্থিক মুনাফা হবে, মুনাফা হবে। মানে আপনি ব্যবসা করছেন আলটিমেট দুটো অর্থের জন্য, দুটো পয়সা কড়ির জন্য, দিনের পর দিন আপনার প্রোগ্রেস হবে, পয়সা করে আপনার আসতে থাকবে, ব্যবসা বেচাকেনা অনেক বেড়ে যাবে, ব্যবসা বড় হবে। কি করতে হবে? পূর্ণিমা তিথি চলাকালীন অথবা বৃহস্পতিবার, পূর্ণিমা তিথি চলাকালীন অথবা বৃহস্পতিবার, মানে আপনার কালো ধুতরা গাছের শিকড়, কালো ধুতরা গাছের শিকড় আপনি সামান্য সংগ্রহ করবেন। সামান্য সংগ্রহ করলেন অল্প গাঁট, এক গাঁট পরিমাণে, সেটাতে আপনি কুমকুম মাখিয়ে নিন, কুমকুম কুমকুম সামান্য মাখিয়ে নিন। কুমকুম আপনি দশ টাকা ভান্ডার কিনতে পেয়ে যাবেন। মাখিয়ে নিয়ে মা লক্ষ্মীর সামনে আপনি ধূপ দীপ দেখিয়ে পুজো করুন মা লক্ষ্মীকে। পুজো করে সে আপনি সেটা আপনি ক্যাশ বাস্কে রেখে দিন, যেখানে ব্যবসা করছেন, যেখানে টাকা পয়সা রাখেন বা বাড়ি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে আপনি রেখে দিন। দেখবেন দিনের পর দিন আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। এই বিদ্যাগুলো প্রয়োগ করুন। এর জন্য হাজার হাজার টাকা খরচ করার প্রয়োজন হয় না। কোনো তান্ত্রিক, কোনো গুণিন, কোনো ওঝা, কোনো পণ্ডিত, কোনো সাধক, কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার প্রয়োজন হবে না। এই বিদ্যাগুলো মনে বিশ্বাস নিয়ে করুন। যদি কোথাও বুঝতে অসুবিধা আমাকে ফোন করবেন। আর যে সমস্ত মানুষ তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার, তারা একটিবার যোগাযোগ করবেন। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন আপনি কোথাও খালি হাতে ফিরতে হবে না, আমার থেকে কাজ পাবেনই পাবেন। যদি সর্বত্র ঘুরে কোথাও না হয় তবে যোগাযোগ করবেন, কাজ হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, এইগুলো কাজ আমি করি। সকলে ভালো থাকবেন। চ্যানেলটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করে দিন সকলের সাথে। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা।